তো বন্ধুরা, আমার সকাল সকাল স্নান কমপ্লিট। এখন বাজে ঘড়িতে প্রায় 7:30। তো সকাল সকাল সমস্ত একদম কাজবাজ কমপ্লিট। আমি তো বাবার বাড়িতে আছি, তোমরা কালকে দেখেছোই। আর এখন দেখো মানে সকাল সকাল আমাদের বাড়িতে কী হারে তোড়জোড় কাজ চলছে, তো সেটাই দেখো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Dali's Family আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু সোমবার, আজকে দ্বাদশী, তাই সকাল সকাল একদম রান্নাবান্না তোড়জোড় চলছে। আর বোনু এখানে কাটতেছে সবজি, আর মা এখানে উনুনে বসিয়েছে রান্না। এটা চলছে বর্তমানে কাঁকরোল ভাজা, আর গ্যাসে ডাল বসিয়ে দিয়েছে, আর একদিকে ভাত। মানে আজকে 9টায় 5 মিনিটে নাকি পারণ তো হচ্ছিলো, যেহেতু পারণের সময় যে ভাত খেতে লাগবে তেমনটা কিন্তু না, কিন্তু আর কি যেহেতু কালকে সারাদিন দুটো মানুষ উপোস করেছিল, তো সকাল সকাল তো একটু রান্নাবান্না না করলে নয়। তো দেখো এখানে কিন্তু আমি প্রত্যেক দিন সকালে লেবু জল খাই, কারণ লেবু জল খেলে আমার মানে সারাদিনের আর কি একটা যে আলাদা রকমের আর কি আমি এনার্জি পাই। আর তাছাড়াও আমি একদম দিন দিন মোটা হয়ে যাচ্ছি। আর প্রত্যেক দিন খালি পেটে উষ্ণ গরম জলে লেবু জল খাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি যাদের যাদের আর কি ফ্যাট। তো তোমরা তো আমাকে দেখোই যে আমি বিয়ের আগে কেমন ছিলাম, তো এখন কেমন মোটা হয়ে যাচ্ছি। তাই একটু একটু সাধারণ চেষ্টা করতেছি যে ব্যায়ামে যাওয়ার তো আর কি সময় হয় না আমার, তো একটু লেবু জল আর কি খাই প্রতিদিন, দেখি কি হয়। তো মোটামুটি আমার ভালোই মনে হয়, মানে সারাদিন আর কোনো অস্বস্তি বোধ মনে হয় না। আর গরমের দিনে কিন্তু মানে লেবু জল খাওয়াটা খুব ভালো। তো দেখো মা তারপর কিন্তু পুজো করতে চলে গিয়েছে, কারণ পুজোর দিকটাও সামলাতে লাগবে। আর আজকে একটু পায়েস করবে মনে হয়। আর এদিকে তারপর আমি কিন্তু রান্নার দিকটা দেখলাম, তো মা প্রথমে ভাজা করে রেখে গিয়েছে। এখানে আমি এখন ডাল বসিয়েছি, তারপরে কি রসা রান্না করব। তার দেখো তোমাদেরকে আমি এবার দেখাই যে মা পুজো করতেছে, চলো। তো আমি এসে দেখি ঘরে পুজো কমপ্লিট। তো এখন আর কি বাইরে পুজো দিচ্ছে, আর এখানে মার সাথে বুনু মাকে হেল্প করছে। আর দেখো বললাম না তোমাদের যে আজকে একটু পায়েস রান্না করবে, তো সেই পায়েস দিয়ে পুজো করছে। আর দেখো আমাদের এই তুলসীর পাটে তুলসী গাছটা কিন্তু বিশাল বড় হয়েছে, কীরকম একটা বৃন্দাবন বৃন্দাবন দেখতে লাগতেছে, তাই না? আসলে এই গাছটার বয়স বেশি দিন হয়নি, মানে 6 মাসের মতো হয়েছে। এটা কিন্তু আমিই গেড়েছি, কেন জানি না আমাদের তুলসী পাটের গাছটা না এত দ্রুত বড় হয়, মানে কি বলবো। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে রয়েছে ভাত, তারপরে যে শাক, তারপরে পটল আলু সয়াবিন রসা, কাঁকরোলা ভাজা, পটল ভাজা, লেবু কেটে রেখেছি। আর এখানে রয়েছে পাঁপড়, এদিকে আছে ডাল আর আমের চাটনিটা এখনও আর কি রেডি হচ্ছে, পুরো কমপ্লিট হয়নি। তো দেখো আজকের আমাদের বিশেষ গেস্ট আমার বাবার এক ফ্রেন্ড ও তার মেয়ে, তো তাদেরকে আজকে ইনভাইট করেছে আর কি, সকালের খাওয়ার নিমন্ত্রণ করেছে। আর এদিকে দেখো বুনু আর আমার পাশের বাড়ির যে ভাস্তা, ওকে তো সবাই চেনোয়, আমার অনেক ব্লগেই তোমরা ওকে দেখেছো। তো ও আর কি খাচ্ছে, এদিকে সবাই মিলে বসে পড়েছে আর মা ওনাদেরকে খেতে দিচ্ছে। তো আমি তো রান্নাবান্না করলাম আর কি কমপ্লিট, তাই জন্য একটু আর কি হাঁপিয়ে গিয়েছি, তাই আমি একটু রেস্ট নিচ্ছি, মা খেতে দিচ্ছে।
আর দেখো এদেরকে বললাম একটা পোস্ট দিতে, তাই দিল। যাই হোক, তারপর সকাল সকাল মানে এই যে মা স্নান করেছে, আমি, বুনু, তো তিনজনেরই জামা কাপড় একদম ভিজিয়ে রেখেছি, কারণ মানে জামা কাপড় ধুয়ে দেওয়ার অতটা টাইম লাগে। তো যেহেতু 9টার মধ্যে পালন ছিল, তাই জন্য কিন্তু সকাল সকাল আগে রান্নার দিকটা সামলিয়ে তারপর এখন আর কি রোদ্রু উঠলো। সকাল থেকে আকাশটা কেমন একটু মেঘলা ছিল, তাই জন্যই আর কি জামাগুলো শুকোতে দেওয়া হয়নি। তো এখন আমি এটা আমাদের আর কি বাইরে বাড়িতে যে তারটা ছিল সেখানেই আর কি জামা কাপড়গুলোকে নেড়ে দিচ্ছি। আর এখানে আমার বুনুর মায়ের আর কি জামা কাপড় ছিল। তো আজকে আবার আমার বর আসবে, মানে ও যে সকালে সেন্টারে যায়, তারপর 12:30টার দিকে বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে তারপর আর কি মিলে যায়, ওর যেটা আর কি ডেইলি রুটিন। তো ও আজকে মানে মা বলেছে, ইনভাইট করেছে এক কথায় জামাইকে, যে এদিকে এসে খাওয়া দাওয়া করে এদিক থেকে মিলে যাবে। তো ও আসবে, তো আমি আর খাইনি আর কি। তো মা বাবা আর বোনু সবাই এরা খাওয়া দাওয়া করলো, তা আমি পরে খাবো ও আসলেই। আর জামাইবাবুকেও ফোন করলো, মানে আমার বড় জামাইবাবু যে, তো উনি নাকি সানিকে নিয়ে আসবে। তো আজকে কিন্তু অনেক মজা হবে। তাছাড়াও কতদিন থেকে সানিকে আমি দেখি না। সানি বলতে আমার যে ভাস্তা দিদির ছেলে, তাকে বোঝাচ্ছি, ওর নাম কিন্তু আমরা আর কি সানি রেখেছি। তো ওর নামটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে 10:30। তো এখন আমি আমাদের এই যে ছাগলগুলাকে বাঁধতে যাব, মানে ওই যে দূরে মাঠে ছাগলগুলাকে বেঁধে আসবো, সেখানে আর কি ঘাস খাবে ওরা। আর এখানে দেখো আমাদের একটা ছোট্ট একটা আর কি বাচ্চা কচি কচি ছাগল, তার মায়ের দুধ খাচ্ছে। তো ছোট বাচ্চাগুলোকে রেখে যাবো, কেননা মানে অনেক বড় বড় পাট আর পাট থেকে সরি সব কিছু গুলিয়ে যাচ্ছে, মানে পাট ক্ষেত থেকে শেয়াল বের হয়, তো বাচ্চাগুলোকে একদম খেয়ে নেবে। তো সেই জন্য বাচ্চাগুলোকে আর কি রেখেই যাব। তো চলো। এ বাবা,
বাবা দেখি দেখি কি কি আছে। আসো
কি কি আনছো বাবা?
বলে কি করে
কুরকুরি আনছো? দেখি দেখাও তো কি কি আনছো। এ বাবা আসতে, হ্যাঁ দেখাও তো কি কি আনছো।
বসে দেখাও। করে যে বিক করে দেখো ওরা ভাই পড়বু।
আস্তে আস্তে।
তারপরে
এটা কি কেক? এটা কেক। আর কি আনছো?
জলের মতো,
জলের মতো কি? জলের মতো এটা কি নাম বলো? সেভেন আপ বলো, সেভেন আপ বলো তো শোনা, সেভেন আপ।
আরে তোর
এবারে পড়ে গেল রে, পড়ে গেল, সব পড়ে গেল।
ঠান্ডা হয়ে
তোমরা তো দেখলে বাবু সোনা এসেছে বাড়িতে। তো এখন মানে দুপুর বাজে 2টার মতো, তো এরা এখন খাচ্ছে। আর দেখো এদের দুজনকে খেতে দিয়েছি, আর মাঝখানের থালাটা ছিল বাবুর। তো বাবু কিছুতেই খাবে না, ওই যে গাড়িটা রেখে গিয়েছিল এর আগে আর কি বাড়ি যাওয়ার সময় খাটের নিচে, তো সেটাই এখন বের করতেছে। ও নাকি এখন গাড়ি নিয়ে খেলা করবে, খাবে না। তো আর এদিকে দেখো একজন খেতে খেতে হাঁপিয়ে গিয়েছে, একদম দেওয়ালে গিয়ে পিঠ ঠেকে গেছে। তো আমের চাটনির আমের যে আটিটা সেটাই আর কি চিবাচ্ছে এখন। আর এদিকে বাবুকে মানে জোর করে খেতে বসিয়ে দিয়েছি। আর মানে কি করব, ভালো কথাই খেলো না, তো এখন যা বাচ্চারা বর্তমান করে সেটাই আর কি। এই যে এখানে মোটু পাতলু কার্টুন দেওয়া হয়েছে, সেটা দেখে দেখে এদিকে আর কি ওকে ভাত খাওয়াচ্ছি, কারণ এতটা পথ আর কি এসেছে আর যাবে বিকালবেলায় আজকে যাবে। আর ও যেহেতু এতটাই ছোট যে মাকে ছাড়া থাকতে পারবে না, তো এই যে সকালে আসছে আবার বিকেলে আর কি যাবে। তো এখন 4:30টার মতো বাজে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন এরা বাড়ি যাবে। আর দেখো জাইমু কিন্তু বাবুকে গামছা দিয়ে একদম বেঁধে নিয়েছে, কারণ যদি আর কি ঘুমায় বা পড়ে টরে যায়। তো দেখো চশমা চোখে দিয়েছে, কারণ বিকেলবেলা অনেক পোকামাকড় পড়ে চোখে আর কি, তো সেই জন্য। তো আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করছি। যদি একটু ভালো লাগে সবাই তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে।